আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আমরা Conditional Sentence সম্পর্কে জানার চেষ্টা করব। স্কুল কলেজের Academic পর্যায়ে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, চাকুরি, বিসিএস বা অন্যান্য বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় Conditional Sentence-এর বহুল ব্যবহার বিদ্যমান। পাশাপাশি আমরা যখন ইংরেজিতে কনভারসেশন করি বা আমাদের ব্যক্তি জীবনে ইংরেজিতে যখন কথোপকথন করি, তখনও Conditional Sentence-কে আমাদের প্রচুর ব্যবহার করতে হয়। এই ভিডিও ক্লিপটিতে আমরা Conditional Sentence-এর বেশ বিস্তারিত অনেকগুলি বিষয় আলোচনা করেছি। আপনারা ধৈর্য ধরে বিষয়গুলো দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো যেটা বলছিলাম, Conditional Sentence ব্যবহারিক জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ব্যক্তি জীবনে কথাবার্তায়ও এদের ব্যবহার প্রচুর। এই ধরনের বাক্যের প্রতি ক্ষেত্রে if, when, had, যার বাংলা অর্থ হচ্ছে যদি, এই শব্দটি শর্তমূলক বাক্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। আমি আবার বলছি, Conditional Sentence-এর খুব সহজভাবে যদি আমরা বলতে চাই, Conditional Sentence-এর মধ্যে প্রায় প্রতি ক্ষেত্রেই if, when বা হ্যাড, যার অর্থ হচ্ছে যদি, এই শব্দটিকে আমরা ব্যবহার করি, যা শর্তমূলক বাক্যের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। Conditional Sentence-এর অর্থটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, কন্ডিশন মানে হলো শর্ত, কন্ডিশন অর্থ হচ্ছে শর্ত, কন্ডিশনাল মানে হলো শর্ত সাপেক্ষ। তাহলে Conditional Sentence বলতে বোঝাচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য, অর্থাৎ কোনো একটি শর্তের ওপরে, কোনো একটা কন্ডিশনের ওপরে অন্য বাক্যটির হওয়া বা না হওয়া নির্ভর করছে, সেটাকে আমরা বলছি মূলত Conditional Sentence. বন্ধুরা, আমরা বিস্তারিত আলোচনার দিকে চলে যাই। এই ভিডিও ক্লিপটিতে আমরা তিন ধরনের Conditional Sentence সম্পর্কে আলোচনা করেছি: zero conditional, type 1 conditional sentence, type 2 conditional sentence. এবং একই সাথে আমরা Conditional Sentence-এর উপরে, এটা Part-01, অর্থাৎ এটা 1 নম্বর ভিডিও, Conditional Sentence-এর উপরে আমাদের আরেকটা ভিডিও থাকবে, সেটাও আপনারা দেখবেন। সেখানে আমরা আরেকটু অন্যভাবে Conditional Sentence-গুলো নিয়ে কথা বলবো। তো যে তিনটি Conditional Sentence-এর ব্যাপারে আমরা বললাম, zero conditional sentence, type 1 conditional sentence এবং টাইপ 2 conditional sentence. আমরা শুরু থেকে চলে যাই। Zero conditional sentence. Zero conditional sentence ব্যবহৃত হয় চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ, সাধারণ কোনো সত্য, জেনারেল ট্রুথ, বৈজ্ঞানিক সত্য, সায়েন্টিফিক ট্রুথ প্রকাশ করতে। আমি আবার বলছি, জিরো কন্ডিশনাল ব্যবহার করা হয় ইউনিভার্সাল ট্রুথ, সাধারণ চিরন্তন কোনো সত্য, সাধারণ সত্য যেটাকে আমরা ইংরেজিতে বলি জেনারেল ট্রুথ, বৈজ্ঞানিক সত্য, সায়েন্টিফিক ট্রুথ প্রকাশ করতে। এখন কোনটা চিরন্তন সত্য বা ইউনিভার্সাল ট্রুথ, কোনটা জেনারেল ট্রুথ বা সাধারণ সত্য, কোনটা বৈজ্ঞানিক সত্য বা সায়েন্টিফিক ট্রুথ, এটা আমরা উদাহরণের মধ্যে আমি আপনাদের সাথে বিষয়টা নিয়ে কথা বলবো। তো জিরো Conditional Sentence হচ্ছে সেসব বাক্যগুলি যেগুলি দ্বারা ঠিক তখনই কোনো কিছু হচ্ছে বা ঘটছে এরকম বোঝায় না, বরং সচরাচর যেটা ঘটে এরকম বোঝায়। আমি আবার বলছি, জিরো কন্ডিশনাল বলতে বোঝাচ্ছে যে তখনই বাক্যটা হচ্ছে এমন না। জিরো কন্ডিশনাল ওই ধরনের বাক্যগুলিকে ইন্ডিকেট করে যেগুলো ঠিক সেই মুহূর্তেই হচ্ছে এমন না, সেটা তখনই ঘটছে এমন না, বরং যেটা সচরাচর ঘটে, সচরাচর ঘটে এরকম কিছু বোঝাতে আমরা জিরো কন্ডিশনাল ব্যবহার করি। উদাহরণ দিলে বিষয়টা বোঝা যাবে। যেমন যদি বলা হয় আব্বু ঘুমাতে পছন্দ করেন, এ কথাটার মানে কি? আব্বু ঘুমাতে পছন্দ করেন এ কথাটার মানে হচ্ছে যে আব্বু এখন ঘুমাচ্ছেন এমন না, আব্বু এখনই ঘুমাচ্ছেন এমন না।
বরং এটা দ্বারা বোঝাচ্ছে যে বাবা সচরাচর ঘুমাতে পছন্দ করেন। আমি যদি বলি বাংলাদেশের বেশিরভাগ মানুষ প্রধান খাদ্য হিসেবে ভাত খায়, তার মানে কি এখন সমস্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ কি এই মুহূর্তে ভাত খাচ্ছে? না, ব্যাপারটা আসলে সেটা না। ব্যাপারটা বোঝাচ্ছি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ সচরাচর ভাত খেতে পছন্দ করে। তার মানে জিরো কন্ডিশনাল মানে হচ্ছে যে সেই ঘটনাটা এখনই ঘটছে এমন না, সেটা সাধারণত ঘটে বা সেটা সচরাচর ঘটে, এমনটা বোঝাতেই আমরা জিরো কন্ডিশনাল ব্যবহার করি। যেমন যদি আরেকটা সেন্টেন্স আমরা উদাহরণ হিসেবে বিবেচনা করি, যেমন যদি বলি ম্যান is mortal, মানুষ মরণশীল। তার মানে কি এই মুহূর্তে সব মানুষ মরে যাচ্ছে? এই মুহূর্তে সব মানুষ মরে যাচ্ছে না, মানুষ অবশ্যই মারা যাচ্ছে, পৃথিবীর কোথাও কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে, কিন্তু ব্যাপারটা এমন না যে এই মুহূর্তেই সব মানুষ মরে যাচ্ছে। আগে মরেছে, এখন মরছে, ভবিষ্যতেও মানুষ মরে যাবে, মানুষের মৃত্যু হবে। অর্থাৎ যেটা সাধারণত হয়ে আসে, যেটা সচরাচর ঘটে, এমনটা বোঝাতেই আমরা মূলত জিরো কন্ডিশনাল সেন্টেন্সকে ব্যবহার করি। জিরো কন্ডিশনাল সেন্টেন্সের গঠন নিয়ে যদি কথা বলি, শুরুতে আমরা ইফ বা হোয়েন ব্যবহার করতে পারি। অর্থাৎ ইফ বা হোয়েন দ্বারা যে একটা অংশ শুরু হয়, ইফ বা হোয়েন আমরা সেখানে যুক্ত করতে পারি। তার সাথে সিম্পল প্রেজেন্ট আমরা ব্যবহার করি এবং অন্য ক্লজটিও সাধারণত সিম্পল প্রেজেন্ট হয়। আমরা উদাহরণ দিলে বিষয়গুলো সহজভাবে বোঝাতে পারবো। তো প্রথম যে উদাহরণটা আমরা এখানে দেখতে পাচ্ছি, if one is born he dies, বলা হচ্ছে যদি কেউ জন্মগ্রহণ করে সে মারা যায়। এটা একটা ইউনিভার্সাল ট্রুথ। আমরা শুরুতে বলেছিলাম যে জিরো কন্ডিশনাল ইউনিভার্সাল ট্রুথ, চিরন্তন সত্য, সাধারণ কোনো সত্য এবং বৈজ্ঞানিক সত্য প্রকাশ করতে আমরা জিরো কন্ডিশনাল ব্যবহার করি। তিনটা সত্য আমি আবার বলছি, চিরন্তন সত্য যেটা হবেই, এটার কোনো মানে অন্যথা হবে না, এটা ব্যতিক্রম কোনো কিছু হবে না, এটা হতেই হবে, এটা হয়ে আসছে, এটা আগেও হতো, অতীতেও হতো, এখনো হয়, ভবিষ্যতেও হবে। এটাকে আমরা বলি চিরন্তন সত্য। চিরন্তন সত্য মানে হচ্ছে যেটা সৃষ্টির আদিকাল থেকে হয়, এখন হচ্ছে এবং ভবিষ্যতেও সেটাই হবে, সেটাকে আমরা বলি চিরন্তন সত্য। যেমন আমি প্রথম যে উদাহরণটা আমরা এখানে দেখছি, if one is born he dies, বলা হচ্ছে যদি কেউ জন্ম নেয় সে মারা যায়। তাহলে যারা জন্ম নিয়েছে পৃথিবীতে, সমস্ত সৃষ্টি যাদের প্রাণ আছে, যে সমস্ত প্রাণী জন্মেছিল পৃথিবীতে, আগেও জন্মেছে তারা মারা গেছে, এখনো যারা জন্মাচ্ছে তারা মারা যাচ্ছে, ভবিষ্যতে যারা জন্ম নেবে তারাও মারা যাবে। অর্থাৎ মানুষের যে মরণশীল, আমরা একটু আগে বলেছিলাম, এটা একটা চিরন্তন সত্য। তো চিরন্তন সত্য আমরা জিরো কন্ডিশনাল দিয়ে শুরু করছি। জিরো কন্ডিশনাল শুরু হয় কি দ্বারা? ইফ দ্বারা বা ওয়েন দ্বারা। তাহলে এখানে ইফ দ্বারা শুরু হচ্ছে। If one is born, এটা প্রেজেন্ট ইনডিফিনিট সিম্পল বা প্রেজেন্ট সিম্পল বলতে পারি আমরা। If one is born, এটা প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল এটা। তাহলে পরের ক্লজটা অবশ্যই প্রেজেন্ট সিম্পল হবে। He dies, এটা কিন্তু প্রেজেন্ট সিম্পল। বলা হচ্ছে if one is born, যদি কেউ জন্ম নেয়, he dies, সে মারা যায়। বলার দরকার নাই যে he will die, সে মারা যাবে, এমনটা বলার দরকার নাই। He dies, সাধারণ সত্য, চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য, এই তিনটা সত্য যদি প্রকাশ করি তাহলে দুই পাশেই আমরা প্রেজেন্ট সিম্পল রাখবো, প্রেজেন্ট টেন্স রাখবো এবং সেটা শুরু করব কি দ্বারা? ইফ দ্বারা বা ওয়েন দ্বারা। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, if we heat ice it melts, if we heat ice it melts, বলা হচ্ছে যদি আমরা বরফকে তাপ দিই এটা গলে যায়।
তো if we heat ice, if দ্বারা শুরু হচ্ছে conditional sentence, if দ্বারা শুরু হচ্ছে, বলছে if we hit আইস, আমরা যদি বরফকে তাপ দিই, ইট মেল্টস, এটা গলে যেতে শুরু করে। তো তাহলে কি হলো? এটা একটা সাধারণ ঘটনা, সাধারণ সত্য। বরফকে তাপ দিলে গলে যায়, এটা সবাই জানে, সাধারণ একটা ঘটনা। তাহলে সাধারণ একটা সত্য ঘটনা, সাধারণ সত্য ঘটনা, চিরন্তন সত্য ঘটনা, বৈজ্ঞানিক সত্য ঘটনা, এটা জিরো কন্ডিশনাল হবে। তাহলে if we heat ice, present tense, if এটা প্রেজেন্ট সিম্পল, if এখানে আমরা দেখতে পাচ্ছি we hit, just একটা সিম্পল ভার্ব নিয়েছি, সিম্পল প্রেজেন্ট হয়েছে, ইফ দ্বারা শুরু করেছি, তাহলে ওই পাশেরটাও প্রেজেন্ট সিম্পল হবে। তো প্রেজেন্ট সিম্পল মানে কি? ইট, এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এটাকে আমরা বলি ইন্ট্রোডাক্টরি প্রোনাউন। ইট এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি প্রোনাউন। তাহলে ইট মেল্টস, গলে যায়, মেল্ট, MELT, melt, এটা মূল ভার্ব, ভার্বের সাথে কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। তাহলে if we heat ice it melts, যদি বরফকে তাপ দিই তাহলে এটা গলে যায়। It will melt এভাবে না বলে ইট মেল্টস এভাবে বলা যায়। এটা ফিউচার না করে প্রেজেন্ট সিম্পল হিসেবে আমরা রাখতে পারি। ফিউচার করলেও হয়, বাট সেটা আমরা করছি না, আমরা জাস্ট আমাদের ব্যবহারিক ধরন বোঝানোর জন্য আমরা একটু ডিটেলে আলোচনা করছি। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, if a baby is healthy it learns to walk by 18 months of age. বলা হচ্ছে যদি একটা বাচ্চা সুস্থ হয়, it learns to walk by 18 months of age, তাহলে 18 মাস বয়সের মধ্যেই সে হাঁটতে শিখে ফেলে, সে হাঁটতে শেখে। If a baby is healthy, এটা প্রেজেন্ট টেন্স, এটা সাধারণ একটা বৈজ্ঞানিক সত্য বা আমরা বলতে পারি বৈজ্ঞানিক একটা সত্য ঘটনা। বৈজ্ঞানিক সত্য বলতে বোঝাচ্ছে সায়েন্স বা গবেষক, চিকিৎসা বিজ্ঞান এটা বলেছে। চিকিৎসা বিজ্ঞান নিয়ে যারা কাজ করে তাদের ভাষ্যমতে বা চিকিৎসা বিজ্ঞানের ভাষ্যমতে এটা বলা হয় যে if baby is healthy, যদি একটা বাচ্চা সুস্থ হয়, it learns to walk by 18 months of age, তাহলে এটা 18 মাস বয়সের মধ্যে এটা হাঁটতে শেখে। তাহলে if a baby, if দ্বারা শুরু হচ্ছে, এটা scientific truth. If a baby is healthy, present indefinite tense, present simple. It learns, এটা শেখে, তাহলে এটাও present simple. It learns to walk by 18 months of age, অর্থাৎ চিরন্তন সত্য, সাধারণ সত্য বা বৈজ্ঞানিক সত্য হলে সেটা কি হবে? ইফ বা হোয়েন দ্বারা যেটা শুরু হচ্ছে সেটাও প্রেজেন্ট সিম্পল হচ্ছে, পরের যে ক্লজটা আমরা নিচ্ছি সেটাও প্রেজেন্ট সিম্পল হচ্ছে। If we freeze the water it becomes a solid. বলা হচ্ছে যদি পানিকে আমরা ঠান্ডা করতে শুরু করি, জমিয়ে ফেলি, পানিকে যদি প্রচণ্ড ঠান্ডা করতে শুরু করি, if we freeze the water, আমরা পানিকে যদি জমিয়ে ফেলতে শুরু করি, it becomes a solid, এটা কঠিন পদার্থ হয়ে যায়। তাহলে if we freeze, এটা ইফ দ্বারা শুরু হচ্ছে, সাধারণ একটা সত্য ঘটনা। পানিকে যদি ঠান্ডা করতে শুরু করি, পানিকে যদি জমানোর মতো ঠান্ডা করতে শুরু করি, তাহলে এটা কঠিন পদার্থে পরিণত হবে। বরফ হয়ে গেলে তো কঠিন পদার্থই হবে, তাই না? তাহলে if we freeze the water, যদি আমরা পানিকে ঠান্ডা করি, এটা প্রেজেন্ট ইনডেফিনিট এবং সাধারণ একটা সত্য ঘটনা, ইফ দ্বারা শুরু হয়েছে, তাহলে ওই পাশেরটাও প্রেজেন্ট হচ্ছে। It becomes a solid, এটাও প্রেজেন্ট সিম্পল হচ্ছে। It third person singular number, এর জন্য বিকামের সাথে এস যুক্ত হয়েছে। It becomes a solid, এটা একটা কঠিন পদার্থ হয়ে গেছে। এর পরের উদাহরণটা যদি আমরা খেয়াল করি, when people eat too much they get fat. বলা হচ্ছে ওয়েন, আমরা জানি যে কন্ডিশনাল জিরো কন্ডিশনাল if বা হোয়েন দ্বারা শুরু হয়, এখানে হোয়েন দ্বারা শুরু হয়েছে। When people eat too much, যখন মানুষ খুব বেশি পরিমাণে খায়, এটা প্রেজেন্ট সিম্পল ব্যবহার করেছি আমরা, এবং they get fat, তারা মোটা হয়ে যায়, এটা সাধারণ একটা সত্য ঘটনা। মানুষ বেশি খেলে মোটা হয়, এটা সাধারণ সত্য। তাহলে কি বললাম? চিরন্তন সত্য, সাধারণ সত্য এবং বৈজ্ঞানিক সত্য, এটা হলে প্রেজেন্ট সিম্পল হয়। তাহলে when people eat too much, যখন মানুষ বেশি খায়, they get fat, তারা মোটা হয়ে যায়, মোটা হয়ে যাবে এরকম না, they get fat, তারা মোটা হয়ে যায়। ওয়েন বা ইফ দ্বারা যেটা শুরু হচ্ছে সেটাও প্রেজেন্ট সিম্পল বা সিম্পল প্রেজেন্ট, আর পরে যে ক্লজটা থাকছে সেটাও প্রেজেন্ট সিম্পল বা সিম্পল প্রেজেন্ট। এরপরে জিরো কন্ডিশনালের সর্বশেষ উদাহরণ, if babies are hungry they cry. বলা হচ্ছে বাচ্চারা যদি ক্ষুধার্ত হয়, বাচ্চারা যদি ক্ষুধা লাগে, দে ক্রাই, তারা কান্না করে। ইফ দ্বারা শুরু হচ্ছে, সাধারণ একটা ঘটনা, সাধারণ সত্য ঘটনা। বাচ্চাদের ক্ষুধা লাগলে, ছোট বাচ্চাদের ক্ষুধা লাগলে, যারা কথা বলতে পারে না, কথা শেখেনি পুরোপুরি, এরকম বাচ্চাদের ক্ষুধা লাগলে বা ভয় পেলে, যে কোনো ক্ষেত্রে যখন ভয় পায়, ক্ষুধা লাগে বা বিরক্ত হয়, তখন তারা কান্না করে। তো বলা হচ্ছে if babies are hungry, যদি বাচ্চারা ক্ষুধার্ত হয়, দে ক্রাই, তারা কান্না করে। তাহলে ইফ দ্বারা যেটা শুরু হলো, আমরা বলছিলাম ইফ বা হোয়েন দ্বারা শুরু হয় এবং present simple, babies are hungry, present simple, এটা সাধারণ একটা সত্য ঘটনা, দে ক্রাই, তারা কান্না করে, সাধারণ সত্য ঘটনা, দে ক্রাই, এটাও present simple. If babies are hungry, এটাও প্রেজেন্ট সিম্পল, দে ক্রাই, এটাও প্রেজেন্ট সিম্পল। এবং কি দ্বারা শুরু হচ্ছে? ইফ দ্বারা শুরু হচ্ছে। তিনটা বিষয়, ইফ বা ওয়েন দ্বারা শুরু হবে, সাধারণ সত্য, চিরন্তন সত্য বা বৈজ্ঞানিক সত্য হবে। এবং ইফ দ্বারা হোয়েন দ্বারা শুরু হলে সেটাও প্রেজেন্ট সিম্পল হবে, পরেরটাও প্রেজেন্ট সিম্পল হবে। যেমনিভাবে if babies are hungry, এটা প্রেজেন্ট সিম্পল, দে ক্রাই, তারা কান্না করে, এটাও প্রেজেন্ট সিম্পল। যদি বাচ্চাদের ক্ষুধা লাগে তারা কাঁদে বা তারা কান্না করে। এরপরে আমরা টাইপ 1 conditional sentence নিয়ে কথা বলবো। টাইপ 1 কন্ডিশনালগুলিকে আমরা রিয়েল বা বাস্তব কন্ডিশনাল বলি। টাইপ 1 কন্ডিশনালগুলোকে আমরা রিয়েল কন্ডিশনাল বা বাস্তব কন্ডিশনাল বলি, কারণ এটা বাস্তবে সম্ভব যদি কোনো শর্তের সাথে সম্পর্কযুক্ত হয়। গঠনের ক্ষেত্রে আমরা বলতে পারি ইফ বা ওয়েন দ্বারা যুক্ত হয়, প্রেজেন্ট সিম্পলের সাথে ইফ বা ওয়েন যুক্ত থাকে এবং তার পরের ক্লজটা ফিউচার সিম্পল বা ফিউচার ইনডেফিনিট হয়। আমরা জিরো কন্ডিশনালে দেখেছিলাম যে উভয় পাশের দুইটা ক্লজ বা একাধিক ক্লজ যেটা থাকছে সে সবগুলোই প্রেজেন্ট সিম্পলে থাকছে বা প্রেজেন্ট ইনডেফিনিটে থাকছে, সেটা ইফ বা ওয়েন দ্বারা শুরু হচ্ছে এবং দুই পাশে দুইটা ক্লজই প্রেজেন্ট সিম্পলে থাকছে। কিন্তু টাইপ 1 কন্ডিশনালে যেটা বাস্তবে সম্ভব, যেটাকে আমরা বাস্তব কন্ডিশনাল বলি, অর্থাৎ কোনো একটা শর্তের সাথে সম্পর্কযুক্ত হয়ে অন্যটা হওয়া বা না হওয়াটা নির্ভর করে, এমনটা বোঝাতে আমরা টাইপ 1 কন্ডিশনাল ব্যবহার করি। তো সেখানে ইফ বা হোয়েন থাকে, তার সাথে প্রেজেন্ট সিম্পল এবং পরেরটা ফিউচার সিম্পল বা সিম্পল ফিউচার বা ফিউচার ইনডিফিনিট আমরা ব্যবহার করি। যেমন আমি যদি বলি if you come, তুমি যদি আসো, I will go. If you come I will go, তুমি যদি আসো তাহলে আমি যাব। এভাবে আমরা এটাকে বলবো। অর্থাৎ প্রথমটা if you come, এটা প্রেজেন্ট ইনডিফিনিট বা present simple. If you come, if দ্বারা শুরু হচ্ছে, if you come তুমি যদি আসো, I will go আমি যাবো, এটা ফিউচার ইনডিফিনিট। তাহলে প্রথমটা প্রেজেন্ট সিম্পল হলে পরেরটা ফিউচার ইনডিফিনিট হচ্ছে, I will go. এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, if I have enough time, if I have enough time I will go to the cinema.
বলা হচ্ছে যদি আমার পর্যাপ্ত সময় থাকে, যদি আমার পর্যাপ্ত সময় থাকে বা আমার হাতে যদি যথেষ্ট সময় থাকে, I will go to cinema, আমি সিনেমা দেখতে যাব। তাহলে if I have enough time, এটা ইফ দ্বারা শুরু হচ্ছে, present tense। If I have enough time, এটা প্রেজেন্ট টেন্স, প্রেজেন্ট সিম্পল। এবং অন্য ক্লজটা কি হচ্ছে? I will go to cinema, এটা ফিউচার ইনডিফিনিট হচ্ছে বা সিম্পল ফিউচার হচ্ছে, I will go to cinema. এরপরে 3 নম্বর যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, when I get home, আমি যখন বাড়ি যাই বা আমি যদি বাড়ি যাই, আমি যখন বাড়ি পৌঁছাবো, I will call you, আমি তোমাকে কল করবো। When I get home, আমি যখন বাড়ি যাই, I will call you, যদি আমি বাড়ি যাই বলছে when I get home বা if I get home, আমি যদি বাড়ি যাই বা যখন আমি বাড়ি যাব বা যাই, I will call you, আমি তোমাকে কল করব। তো প্রথমটা কি হচ্ছে? প্রথমটা ইফ বা ওয়েন দ্বারা শুরু হচ্ছে এবং সিম্পল প্রেজেন্ট, পরেরটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স আমরা ব্যবহার করছি। বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যে উদাহরণটা আমরা দেখতে পাচ্ছি, if he gets proper medical care he will survive. If he gets proper medical care he will survive. বলা হচ্ছে যদি সে প্রপার মেডিকেল কেয়ার পায়, যদি সে প্রপার মেডিকেল কেয়ার পায়, if he gets proper medical care, if দ্বারা শুরু হচ্ছে present indefinite tense, he gets present indefinite ভার্বের সাথে যুক্ত হয়েছে। If he gets proper medical care, যদি সে যথাযথ চিকিৎসা সেবা পায়, he will survive, সে বেঁচে যাবে। He will survive, future indefinite tense will ব্যবহার করেছে, ফিউচার ইনডিফিনিট টেন্স will ব্যবহার করেছে। Conditional sentence ভালোভাবে বোঝার আগে অবশ্যই টেন্স বুঝে আসতে হবে, ভালোভাবে টেন্স বুঝতে হবে। এখন কন্ডিশনালের মধ্যে এসে তো আপনাকে টেন্স বোঝানো সম্ভব না। টেন্স না বুঝে কন্ডিশনালে আসলে বা টেন্স বুঝি না, কিছু বুঝি না, তখন টেন্সে আসবো, মাথা খারাপ হয়ে যাবে। সো টেন্স বুঝতে হবে। শুধু টেন্স না, আসলে গ্রামারের অনেক বিষয়ই আমাদের ভালোভাবে জানা দরকার। ইংরেজিতে ডেভেলপ করতে গেলে অবশ্যই আমাদের গ্রামারগুলোকে ভালোভাবে পলিশ করতে হবে। গ্রামার ডেভেলপমেন্ট ছাড়া আসলে ইংরেজিতে ভালো নিখুঁত ইংরেজি শেখা বা স্ট্যান্ডার্ড ইংরেজি শেখাটা আসলে সম্ভব না। এরপরে আমরা টাইপ 2 conditional sentence নিয়ে কথা বলবো। টাইপ 2 কন্ডিশনালগুলিকে আমরা আনরিয়েল বা অবাস্তব কন্ডিশনাল বলি। আমি আবার বলছি, টাইপ 2 কন্ডিশনালগুলিকে আমরা আনরিয়েল বা অবাস্তব কন্ডিশনাল বলি, কারণ কোনো একটা ঘটনা ঘটতো যদি কোনো শর্ত পূরণ হতো। বলছে কোনো একটা ঘটনা ঘটতো যদি কোনো একটা শর্ত পূরণ হতো, কিন্তু যেটা বর্তমানে সম্ভব নয়। আনরিয়েল মানে সেটা বর্তমানে এখনো সম্ভব নয়। আবার এরকম বলা যায় যে কোনো ঘটনা অতীতে ঘটতে পারতো কিন্তু সেটা ঘটেনি, অতীতে হতে পারতো কিন্তু সেটা ঘটেনি, আর এখন সেটা সম্ভব না। এখন যেহেতু সেটা সম্ভব না, আনরিয়েল বা অবাস্তব, এর জন্য এটাকে আমরা বলছি টাইপ 2 বা আনরিয়েল কন্ডিশনাল। আমরা আরো বিস্তারিত আলোচনা করব কন্ডিশনাল সেন্টেন্সের। আমাদের এটা Part-01, অর্থাৎ 1 নম্বর ভিডিও। আমাদের আরেকটা ভিডিও থাকবে, সেটাও আপনারা দেখবেন, তাহলে আরো ডিটেলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। টাইপ 2 কন্ডিশনাল বা আনরিয়েল কন্ডিশনালের গঠনটা যদি বলি, আমরা ইফ এবং সিম্পল পাস্ট, তারপরে সাবজেক্ট, তারপরে উড, তারপরে ভার্ব এবং ভার্বের বেস ফর্ম। আমরা স্ট্রাকচারটা লিখে দিয়েছি আপনাদের বোঝার স্বার্থে। স্ট্রাকচারটা মুখস্থ রাখার দরকার নাই, আমি সহজভাবে উদাহরণে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, আশা করি আপনারা বুঝতে পারবেন। If you came, যদি তুমি আসতে বা যদি আপনি আসতেন, if you came, এটা পাস্ট ইনডিফিনিট। এটা পাস্ট ইনডিফিনিট if দ্বারা যেটা শুরু হচ্ছে সেটা যদি পাস্ট ইনডিফিনিট হয়, তাহলে পরেরটা কি হবে? পরেরটাতে আমরা উড ব্যবহার করবো এবং তার সাথে ভার্বের একটা বেস ফর্ম ব্যবহার করব। If you came, যদি তুমি আসতে, পাস্ট ইনডিফিনিট, এরপরে বলা হচ্ছে সাবজেক্ট, এরপরে উড নিব, তারপরে গো, বা একটা ভার্বের বেস ফর্ম নিব। If you came, যদি তুমি আসতে, I would go, আমি যেতাম। উড ব্যবহার করতে হবে এবং একটা ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হবে। আমরা আরেকটা উদাহরণ দিই। If I had her phone number, I would call her. বলা হচ্ছে যদি তার ফোন নাম্বারটা আমার কাছে থাকতো, if I had, past indefinite tense, if I had her phone number, যদি আমার কাছে তার ফোন নাম্বার থাকতো, I would call her. তাহলে প্রথমটা পাস্ট ইনডিফিনিট বা পাস্ট সিম্পল হচ্ছে, ইফ দ্বারা যুক্ত হচ্ছে। তাহলে পরেরটা কি হবে? সাবজেক্টটা তো যথারীতি আমরা নিবই, আই, এটা সাবজেক্ট, এবং তারপর একটা উড নিব, উড, পাস্ট সিম্পল থাকলে প্রথমটা পাস্ট সিম্পল, if দ্বারা যুক্ত থাকছে, তারপর একটা কি নিব? উড নিব, I would, তারপরে ভার্বের বেস ফর্ম নিব, কল, মানে ভার্বের বেস ফর্ম বলতে যেটাকে আমরা বলি অনেকে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে I would call her, আমি তাকে কল করতাম, এটা বোঝাচ্ছে। এরপরের একটা উদাহরণ, if I didn't have a headache, I would go to the party. বলা হচ্ছে যদি আমার মাথা ব্যথা না হতো, ইফ দ্বারা শুরু হচ্ছে, past indefinite, if I didn't have a headache, যদি আমার মাথা ব্যথা না হতো, তাহলে এটা পাস্ট ইনডিফিনিট বা পাস্ট ইনডিফিনিট সিম্পল বা পাস্ট সিম্পল। তো এখন হচ্ছে যেটা যেহেতু পাস্ট ইনডিফিনিট সিম্পল বোঝাচ্ছে এবং এটা এমন একটা বাক্য, অর্থটা এমনভাবে নিচ্ছে যেটা হচ্ছে আসলে বলছে এটা আর সম্ভব না এখন। If I didn't have a headache, আমার যেহেতু মাথা ব্যথা হয়েছিল, I would go to the party, আমি পার্টিতে যেতাম, কিন্তু পার্টিতে আমি যেতে পারিনি, এখন আর যাওয়াটা সম্ভব না, অবাস্তব। এখন যেহেতু অবাস্তব, এই জন্য এটাকে আমরা বলছি আনরিয়েল কন্ডিশনাল। তাহলে if I didn't have a headache, যদি আমার মাথা ব্যথা না হতো, তাহলে I would, তখন কি ব্যবহার করবো আমরা? ইফ যুক্ত যে অংশটা সেটা যদি পাস্ট ইনডিফিনিট হয় তাহলে পরে আমরা কি ব্যবহার করব? উড ব্যবহার করব এবং ভার্বের অন্য একটা মেইন ভার্ব ব্যবহার করব, অবশ্যই সেই ভার্বটির বেস ফর্ম ব্যবহার করব। I would go to the party. If I didn't have a headache, I would go to the party. যদি আমার মাথা ব্যথা না হতো তাহলে আমি পার্টিতে যেতাম, যেহেতু মাথা ব্যথা হয়েছিল এজন্য পার্টিতে আমার পক্ষে যাওয়াটা সম্ভব হয়েছিল না। এটা অতীতে ঘটেনি, পার্টিতে যাওয়ার ঘটনাটা ঘটেনি, অতীতের কোনো কিছু যেটা ঘটেনি বাস্তবে সেটাকে আমরা বলছি আনরিয়েল কন্ডিশনাল। এরপরে আমাদের সর্বশেষ উদাহরণ, if he studied hard he would get chance in university. বলা হচ্ছে if he studied hard, যদি সে কঠোর পরিশ্রম করতো, past indefinite simple বা past simple. If he had, if দ্বারা শুরু হচ্ছে, if he had studied hard, যদি সে কঠোর পরিশ্রম করতো, he would, subject নিব এবং তারপর একটা উড নিব, he would এবং তারপরে মেন ভার্ব নিব, he would get chance. এখানে গেটটা হলো main verb, he would get, সে পেত, চান্স পেত, সুযোগ পেত, he would get chance in university, সে ইউনিভার্সিটিতে সুযোগ পেত। সুযোগ পাওয়ার ঘটনাটা ঘটেনি, এটা এখন বাস্তব না, এটা অবাস্তব, এটা চিন্তাটাই অবাস্তব, পরীক্ষা চলে গেছে, রেজাল্ট হয়ে গেছে, সবাই ভর্তি হয়ে গেছে, এখন আর আমার সুযোগ নেই। তার মানে অবাস্তব কিছু বোঝাতে আমরা টাইপ 2 কন্ডিশনাল ব্যবহার করি এবং সেখানে উড ব্যবহার করি, উডের পরে একটা ভার্বের বেস ফর্ম আমরা ব্যবহার করি এবং আগের যে ক্লজ যেটা ইফ দ্বারা শুরু হচ্ছে এবং সেখানে পাস্ট ইনডিফিনিট থাকছে বা পাস্ট সিম্পল থাকছে। বন্ধুরা, আশা করি কিছুটা হলেও ধারণা পেয়েছেন আমাদের কন্ডিশনাল সেন্টেন্সের উপরে। এখানে জাস্ট আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি, গঠনগুলো নিয়ে কথা বলেছি এবং এটা আমাদের conditional sentence সম্পর্কিত ১ নম্বর ভিডিও। আমাদের আরেকটি ভিডিও আছে যেখানে আমরা তুলনামূলক জাস্ট পার্থক্যের মাধ্যমে বিভিন্ন ধরনের কন্ডিশনালগুলোকে একই উদাহরণ দিয়ে বিভিন্নভাবে সেই পার্থক্য তুলে এনে সেটা বোঝানোর চেষ্টা করেছি। আপনারা সেই ভিডিও ক্লিপটি দেখলে আশা করি conditional sentence সম্পর্কিত যত রকমের সমস্যা আপনাদের ইনশাল্লাহ সবকিছু সমাধান হয়ে যাবে। এই ভিডিওটা দেখবেন এবং পার্ট 2 যেটা সেটাও দেখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমরা এই ভিডিও ক্লিপটি শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।